Hello everyone, welcome back to my channel Ratna Mondal. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেকটা পরিমাণ ভালোবাসার অভিনন্দন। তোমরা কেমন আছো সকলে অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিওটা একটু ইন্ট্রোটা অন্যরকম হয়ে যাচ্ছে, কারণ সন্ধ্যা সবে সবে হচ্ছে, আমার মুখটা হালকা দেখতে পাচ্ছ। যদি আমার আইফোন না যে সুন্দর সবটা clean and neat neat and clean দেখাবে, তো সেই কারণে কিন্তু সেরকম দেখাচ্ছে না, কোনো রকম দেখাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা স্টার্ট করলাম আজকে সন্ধ্যা থেকেই, কারণ আজকে আমি যাচ্ছি রাসের মেলায়। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর রাসের মেলায় কী হয় সবটাই শেয়ার করছি। বাড়ির থেকে বেরোচ্ছি, তো ভিডিওটা স্কিপ না করে দেখো।
Two thousand years later.
আমি একটা জিনিস বুঝি না, এত লেট করে ট্রেন ঢোকার পরে কি করে ট্রেন কাকুর দাঁতগুলো বার করে। প্রথম কথা লেট করে ঢুকেছে, তারপরে দাঁত কেলাচ্ছে। এরকম করলে কত মানুষের ট্রেন বারোটা বেজে যায় জানো? আর ট্রেনে স্টেশনে এসে ওয়েট করতে মাথাটা যা গরম হয় আমার কি বলবো। তো যাই হোক, যেহেতু একটা ভালো কাজে এসেছি, এখানে মাথা গরম করে কোনো লাভ নেই। বহু বছর পর এসেছি আমি চাঁদপাড়া স্টেশন। চাঁদপাড়া স্টেশন এসে I am তো ভেরি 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 অবাক। এখানে কিনা লাইট দিয়েছে, আর সেই লাইট নাকি পুরো চাঁদপাড়াকে পুরো জাগিয়ে রেখেছে। আর এদিকে তো আমি অন্ধকারে পুরো ভূতনি হয়ে গেছে। যেহেতু দিন দিন আমি যা অবস্থা হচ্ছে আমি ভূতনি হয়ে যাচ্ছি। চাঁদপাড়া স্টেশনটা কিন্তু খুব সুন্দর। আমার যখন এক্স ছিল তখন আমি এক্সকে নিয়ে প্রচুর ঘুরতাম চাঁদপাড়াতে, বাট এখন আর আমার লাইফে এক্স নেই, সেই কারণে আমার কাছে আর চাঁদপাড়াটাও নেই। তো যাই হোক, আজকে আমি চাঁদপাড়াতে যাচ্ছি একটা মেলায়। সেই মেলাটা কিসের মেলা আশা করি অনেকে গেস করেছো, আর যারা এখনও বুঝতে পারছো না কিসের মেলাতে এসি তাদের আমি সব কিছুই বলবো, একটুখানি ওয়েট করে থাকো তাহলেই বুঝতে পারবে। তো ফাইনালি আমি কিন্তু চলে এসেছি মেলার মাঠে। প্রত্যেক বছরের ন্যায় এবছর আমি এসেছি। প্রত্যেক বছর আমি মেলাতে আসি, কারণ মেলা আমার কাছে অন্যরকম একটা জায়গা। খুব ভালোবাসি আমি মেলায় ঘুরতে, তো সেটা যে কোনো মেলা হোক না কেন, গাইঘাটা, গোবরডাঙ্গা, ঠাকুরনগর, যেখানে হোক না কেন, যে প্রান্তে হোক না কেন, আমি যদি সময় পাই অবশ্যই আমি যাই। কিছুদিন পর আমাদের হাবড়াতে বাণীপুর মেলা কিন্তু হতে চলেছে। বাণীপুর মেলাটা কিন্তু অনেক বড় মেলা, সেখানে প্রত্যেক বছরের ন্যায় এবছরও মেলা হয়েছে। আশা করি আমিও যাব। যদিও মেলাটা শুরু হয়নি, বাট শুরু হওয়ার আহ্বান আমি কিন্তু পেয়ে গেছি। যাই হোক, সেসব কথা বাদ দিয়ে আজকে আমি যেখানে এসেছি সেটা তোমাদের কাছে শেয়ার করি। এই যে যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। এটা হচ্ছে আমাদের চাঁদপাড়া স্টেশনের নিচে খুব সুন্দর একটা জাগ্রত মন্দির। এখানে প্রত্যেক বছরের ন্যায় এবছরও হয়েছে অনুষ্ঠিত রাসের মেলা। রাসের মেলা কিন্তু প্রত্যেক বছর খুব সুন্দর করে করে, বাট এবছর রাসের মেলাটা একটু অন্যরকম। প্যান্ডেলিংটা জাস্ট নর্মাল বাংলা প্যান্ডেল করেছে, যদিও বাংলা প্যান্ডেল করে না, প্রত্যেক বছর খুব সুন্দর সাজসজ্জা করে, বাট এবছর মনে হয় টাকা উঠাতে পারেনি, টাকা নেই, সেই কারণে কোনো রকম করে দিয়েছে। বাট এখানে প্রত্যেক বছর খুব সুন্দর করে। আগের বছর আমি হয়তো ব্লগিং করতাম না, বাট ব্লগিং যদি করতাম অবশ্যই সেই স্মৃতিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। এখানে যে কটা প্রতিমা দেখছো সব কিছু কিন্তু একটা মানে প্রত্যেকটা প্রতিমা প্রত্যেকটা থিমের উপর কিন্তু কোনো না কোনো একটা উপদেশ বা কোনো না কোনো একটা ঘটনা রয়েছে, সেই থিমেই কিন্তু এই মানে মণ্ডপ সজ্জাটা করা হয়েছে। তো দেখো এখানে কিন্তু প্রত্যেক দিন আমি মানে প্রত্যেক বছর আমি আসলেও প্রত্যেকভাবে আমি দেখানোর চেষ্টা করি বা দেখি, তোমরাও দেখে বুঝতে পারছো কতটা সুন্দর করে করা হয়েছে। বেসিক্যালি রাস হচ্ছে এমন একটা উৎসব যেখানে কিনা শ্রীকৃষ্ণ আর রাধারানীকে নিয়ে কিন্তু একটা সুন্দর রচনা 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 রচিত রচিতা করা হয়। তো সেটা তোমরা অনেকেই দেখেছো, আবার অনেকেই দেখোনি। একটু কথা তুতলে যাচ্ছে কারণ আমার লেগেছে প্রচণ্ড ঠান্ডা, তো সেই কারণে প্রচণ্ড পরিমাণ কষ্ট হচ্ছে ভয়েস ওভার দিয়ে। তারপরেও কিছু করার নেই, ভয়েস ওভার না দিয়ে ভিডিও পোস্ট করতে পারছি না, প্রচণ্ড চাপের মধ্যে রয়েছে, তারপরেও ভিডিওগুলো পোস্ট করতে হবে। যদিও ভিডিওটা তোমরা একটু লেটে দেখছো, তো একটু ম্যানেজ করে নিও। তো ফাইনালি রাসের মেলার থেকে বেরিয়ে আমরা চলে এসেছি ভাইকে নিয়ে একটা খেলনা খেলতে। তো ভাই কিন্তু মেলাতে আস মানে আসলে কিছু খাক না খাক, এইসব খেলনা বাটি ওর খুবই পছন্দ হয়। জানি না হয়তো কোনো একদিন হয়তো বড় কিছু পাবে। এখানে সাবানের উপরে রেখে দিয়েছে রিং, তো এই রিংগুলো সাবানের মধ্যে ফেলতে পারলে মানে তুমি যদি ফেলতে পারো তাহলে সাবানটা তোমার। আর এখানে কিন্তু সাবানের মধ্যে অনেক কিছু ছিল, যেমন দুশো টাকা, একশো টাকা। তো সেই জিনিসগুলো তোমরা যদি রিংয়ের মধ্যে দিতে পারো তাহলে সেই জিনিসটা তোমার। তো মেলায় আসলে যে জিনিসটা আমার বেশি চোখে পড়ে সেটা হচ্ছে এই পুতুলগুলো। আর এই বছরের এই দোকানটা একটু অন্যরকমই। আগে পরে আমি অনেক টেডির দোকান দেখেছি, বাট এইরকম টেডির দোকান আগে পরে দেখিনি। তো মায়ের কিন্তু এই টেডিটা খুব পছন্দ হয়, বাট মার কিন্তু টেডি খেলার বয়স নেই, না মায়ের আছে না আমার আছে, সেই কারণে আমরা কেউই কিন্তু টেডি নিইনি, জাস্ট দেখেই চলে এসেছি। ওই যে মেলা একটা কথা মানে একটা কথা আছে না, দেখলেই কি কিনতে হবে, তো সেরকমই একটা ব্যাপার। আমরা তো জাস্ট দেখেছি, দেখলেই যে জিনিসটাকে নিতে হবে বা কিনতে হবে সেটা কিন্তু কোথাও লেখা নেই। তো অনেক সুন্দর করে মেলার মধ্যে ঘোরাফেরা করলাম। আর এই জিনিসটা ভাইকে বলছিলাম এটা নে, এটা নে, এটা নে, বাট ও কোনোভাবে রাজি না, কারণ ও এইসব দু এক টাকার জিনিস নেবে না। ও যেটা নেবে সেটা হচ্ছে আমার গলা কাটা জিনিস, যেটা মানে মিনিমাম দাম দু তিনশো চারশো পাঁচশো। ওর কাছে মেলায় আসা মানে কিছু দিদির কাছ থেকে নেবে, এমন কিছু নেবে যেটা কিনা অনেক দাম। তো এই জিনিসটাও কিন্তু করে, বাট এই জিনিসটা একদমই ভালো না। তো যাই হোক, এইসব কথা বাদ দিয়ে আমার খাবারের দিকে চোখ চলে গেছে, কারণ অনেকক্ষণ মেলায় ঘুরছি কোনো রকম খাবার খাচ্ছি না। আমার মুখ তো সারাদিন চলতেই থাকে, খাবার ছাড়া আমি বাঁচতে পারি না। যখন মানে আমি কষ্টও পাই তখন যদি আমার মনে হয় আমার কাছে খাবার থাকে তাহলেই আমি হ্যাপি, কারণ ওই যে বললাম খাবার ছাড়া আমি চলতে পারি না, সেরকম একটা সিচুয়েশন হয়েছে আজকে। তো যারা যারা রাসের মেলাতে আসতে চাচ্ছ তাদের একটা কথাই বলতে চাই, খুব তাড়াতাড়ি রাসের মেলা ভেঙে যাবে, সোমবার নাগাদ ভাঙা মেলা স্টার্ট হবে। তোমরা কিন্তু অবশ্যই রাসের মেলাতে এসে তাড়াতাড়ি ঘুরে চলে যেও, কারণ যদি তোমরা এখন না আসো তাহলে কিন্তু মেলা কিন্তু শেষ হয়ে যাবে। আর মেলা শেষ হয়ে গেলে এখানে শুধু রাধাকৃষ্ণের মন্দিরটাই থাকে, আর কিন্তু কিছু থাকে না। তো সেই কারণে তোমরা হয়তো কিছুই দেখতে পারবে না। আর এই দোকান থেকে আমি অনেক কিছু নিয়েছি, যেগুলো নিয়েছি সেটা তোমরা আমার ভিন্ন ভিন্ন মিনি ব্লগে দেখতে পারবে। তো মোটামুটি মা অনেক কিছু কেনার জন্য রিকোয়েস্ট করছিল, বাট আমি শুধু একটা জিনিস কিনেছি। এই দোকানে শুধু কিনা সাইকেলটা পাবো সেই লোভে কিন্তু আমি এসেছি। পঁয়ত্রিশ যদি পাই তাহলে কিন্তু সাইকেল দেবে, ভাবতে পারছো? পঁয়ত্রিশ পেতে গেলে কিন্তু আমার পাঁচের ঘরে পাঁচবার ঢোকাতে হবে। যদি পাঁচের ঘরে পাঁচবার ঢোকাতে পারি তাহলেই আমি সাইকেলটা পাবো। অনেক আশা করেছিলাম যে পঁয়ত্রিশ পাওয়ার পরে সাইকেলটা নিয়ে বাড়ি যাবো, বাট ফাইনালি কি আমি সেটা করতে পারলাম? তোমাদের কি মনে হয়? তোমাদের কি মনে হয় সেটা জানার জন্য ভিডিওটা পুরোটা দেখতে হবে। ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে ফাইনালি আমি এই দোকান থেকে সাইকেলটা নিতে পারলাম কি পারলাম না। তো দেখো ফার্স্টেই ভাই খেলা শুরু করলো।
তোমাদের কি মনে হচ্ছে ভাই কি খেলতে পারবে? আমরা যদিও খেলেছি তিনজনে, এখানে কিন্তু এক একজন কুড়ি, মানে এখানে পাঁচটা বল রয়েছে, পাঁচটা বলে তোমরা কুড়ি মানে কুড়ি টাকা নেবে তোমাদের কাছ থেকে। আর এদিকে ওই যে বললাম খিদে পেয়েছে, খিদে পেলে আমি কাউকেই আটকে রাখতে পারি না, আর পেটকে তো একদমই না। আমি যেহেতু মেলায় এসে পিঠে খাবো না এটা হতেই পারে না, মেলাতে আসলে কিছু খাই না খাই পিঠেটা আমার দরকার, মানে এটা ছাড়া আমি চলতে পারবো না। পিঠে খাওয়ার পরেই যে জিনিসটা খেতে হবে সেটা ফুচকা। ফুচকা খেতে প্রচণ্ড ভালোবাসি, কিন্তু মেলায় একটা জিনিস দেখেছি, এখন মেলাতে আসলে মেলার মধ্যে চারটে ফুচকার দাম দশ টাকা, মানে কোনো মানে হয়? চারটে ফুচকা আমাদের এখন দশ টাকা দিয়ে খেতে হবে, কিছু করার নেই, ওই যে খেতে ইচ্ছা করছে তো চারটেই খেতে হবে। তো চারটে ফুচকা কিন্তু দশ টাকা দিয়ে খেয়ে নিলাম। খাওয়ার পরে একটা মুখটা শুদ্ধ করার জন্য চলে এসেছি পানের দোকানে। আজকাল পানের দোকানে আসলেও এত মানে ভাই মানে ভিআইপি ব্যাপার, মনে হয় সোনার দোকানেও এরকম ভিআইপি হয় না। তো পানের দোকানে চলে এসেছি, আর পানের দোকানে আসার পরে দেখো কি সুন্দর পান সাজিয়ে রেখেছে। আর এই জিনিসটাই আমার বেশি পরিমাণ ভালো লাগে, এত সুন্দর ডেকোরেশন। দেন চলে আসলাম একটু বাদাম ফাদাম নেবো, আর মেলায় আসলে বাদাম নেবো না এটা হতেই পারে না। তো মোটামুটি সারাটা দিন কী করে কাটালাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এখন ভিডিওটা এন্ড করার সময় চলে এসেছে, আর আমার বাড়ি যাওয়ারও সময় চলে এসেছে। স্টেশনে চলে এসেছি ট্রেনের জন্য, দেখা যাক ট্রেন কখন আসবে, তারপরে বাড়িতে যাব। আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার তো করতেই হবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে সেটাও জানিও, কোন টপিকে ভিডিও দেখতে চাও সেটাও জানিও। তো চলো আজকের মতন এ পর্যন্তই রাখছি, টাটা, গুড।